শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, জি স্যার, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে স্যার।
আহ অধ্যকার অনলাইন সেমিনারের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু জাফর খান স্যার, মাননীয় উপ উপাচার্য ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত আলোচকবৃন্দ এবং শ্রদ্ধেয় অংশগ্রহণকারী সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি অত্যন্ত আনন্দিত যে আমাকে আসলে এত একটা জ্ঞানের এই ওয়ার্কশপে আমাকে ইনভাইট করা হয়েছে। আমি শুনছিলাম আপনাদের কথা, অনেক কথাই আলোচনা হয়েছে। আমার মনে হয় যে নেগেটিভ পজিটিভ বিভিন্ন ডাইমেনশনেই আলোচনা হয়েছে। অনেকেই আমরা বলেছি যে আমরা আসলে শিক্ষার্থী সংকটে নেই, সেটাও একটা সুন্দর কথা যে আমরা ইতিবাচক ভাবে চিন্তা করছি যে আসলে তো সংখ্যা শিক্ষার্থী আমাদের বেড়েছে, কিছু কিছু না কিছু তো বেড়েছে। আবার আশঙ্কাও করছি, কারণ যে কথাটা উঠে এসেছে যে আমাদের আসলে রুট নেই, ইবতেদায়ী নেই, মানে ফিডার ফিডার যদি না থাকে তো উপর দিকে যাবে না, আর মাখরাজ না শিখে আরবি শিখা যাবে না। আমি জাস্ট একেবারে শর্ট করে বলছি, আপনাদের সমস্ত আলোচনাগুলো আমি শুনেছি, অনেকগুলো বলেছেন, এর মধ্যে বেশিরভাগই সরকারের আহ নজরে রয়েছে, যেমন ইবতেদায়ীর বিষয়ে সরকারের নজর রয়েছে। আসলে তো ইবতেদায়ী আমাদের মাত্র পনেরোশো উনিশটা বোধহয় আছে, মানে আউট অফ রিচ, আর বাকিগুলো আমাদের দাখিলের সাথে অ্যাটাচড। এবং যে পনেরোশো আছে তাদের যে আমাদের কাছে রিপোর্ট সেটাও খুবই যে আশাব্যঞ্জক তা নয়। যদি ছাত্র ভালো থাকতো, যেমন আমাদের কেজিতে থাকে, তাহলে হয়তো বা আরো সুবিধাজনক আমাদের, আমরা থাকতাম সেক্ষেত্রেই। তবে ইবতেদায়ী আমাদের আসলে বাড়ানোর কথা স্যারেরা বলছেন, এবং আমার মনে হয় পলিসিগত দিক থেকে আমাদের আসলে রুটে আমাদের কাজ করার অত্যন্ত সুযোগ রয়েছে। আমরা আজকের সেমিনারটাকে যদি তিন ভাবে ভাগ করি, যে ধরেন প্রথমত এই মানে শিক্ষার্থীর বিষয়টা, শিক্ষার্থীর শিক্ষার্থীদের পক্ষ থেকে কেন শিক্ষার্থীরা যাচ্ছেন, আপনারা বলেছেন যে আহ উপবৃত্তি দেওয়া হয় না, এসব সুযোগ সুবিধা নেই। তো সরকার কিন্তু, আমরা এবার সামনে বছর বাজেটে টাকা রেখেছি, ইনশাল্লাহ আমরা এইদিকে যেতে পারবো আশা করছি। আমরা কিন্তু মাধ্যমিকের চেয়ে আগে বেতন দিতে পারছি এখন, আমরা কিন্তু মানে টিচারদের বেতন এক তারিখে দেওয়ার প্রচেষ্টায় আছি। আহ দেখা যাক, অনেকগুলো প্রবলেম রয়েছে আপনারা বলেছেন। সবচেয়ে বড় সংকটের কথা আপনাদের উঠে এসেছে, যেটা হচ্ছে আসলে আমাদের প্রশিক্ষণ একাডেমি কম, অনেক কম। সে কারণে আমাদের কোয়ালিটিটা আপস্কেল করা হয়তো আমরা পারিনি। আপনারা যে কথাগুলো বলেছেন খুবই গুরুত্বপূর্ণ কথা, আমাদের নিজেদের কথা, আমাদের অনেক সুযোগ সুবিধার কথা বলেছেন, আবার নিজেদের দৈন্যতার কথা বলেছি যে আমাদের সেই মোটা মোটা বই, হ্যাঁ, সেই মোটা মোটা বইগুলো না আমরা নিয়ে যাই না, সেটাও আমাদের বলেছে। আর একটা বিষয় হলো যে আমি দেখি যে আমাদের যে চকবাজারে মাদ্রাসার জন্য যে সমস্ত বই ছাপানো হয় সেগুলোর কোয়ালিটি অত্যন্ত লো। ছোট কথা একটা বলি যে থাইল্যান্ডে গেলাম একটা মাদ্রাসা দেখতে, তো আমার কাছে মনে হচ্ছে ওখানে আমি হাই স্কুল দেখেছি যেখান থেকে তাদের পাঁচ পাঁচটা প্রেসিডেন্ট মানে ওই প্রতিষ্ঠানে পড়ালেখা করেছে। আমার কাছে তার চেয়ে একটা মাদ্রাসাকে অনেক সুন্দর এবং ডিসিপ্লিন মনে হয়েছে, অনেক পরিষ্কার মনে হয়েছে। অনেকেই আপনারা বলেছেন যে আমাদের অনেক অভিভাবকরা মনে করে যে মাদ্রাসার পরিবেশটা যথেষ্ট হাইজেনিক না, বা সে কারণে অনেকে এদিক থেকে আসেন না। তবে আমরা এখন যেটা ভাবছি সেটা ওইভাবে না। আমরা মানে একজন মানুষ যখন মানে শিক্ষার্থী হয়, লেখাপড়া করে, তার দুটো উদ্দেশ্য থাকে। একটা হলো মানুষ হওয়া, দুটো হলো জীবিকার সন্ধান করা। এই ক্ষেত্রে আমরা এতক্ষণ যে আলোচনা করছি সেখানে বেশি এমফেসিস হয়েছে আপনাদের আহ ধর্মীয় শিক্ষাটার প্রতি, কিন্তু সেই সাথে স্কিলের কথাও সরকার ভাবছে যে যদি আমরা আহ ধর্মের শিক্ষার সাথে আরবিটাকে, যেমন আমাদের আগে ইংরেজি, আমরা ইংরেজি লিটারেচারের ছাত্র, ইংরেজি লিটারেচার একটা সময় খুব ভালোই চলেছে, পরে দেখা গেল যে ইংরেজি লিটারেচার এর চেয়ে কমিউনিকেটিভ ইংলিশের উপর জোর দেওয়া হলো, সে কারণে ভাগ হয়ে গেছে দুটো, মানে কমিউনিকেটিভ এবং <clears throat> literature. তো আমাদের সেই ভাগের এখন দরকার নেই। আমাদের যেটা চেয়ারম্যান মহোদয় বলছেন না অন্য একজন বক্তা বলেছেন যে আসলে এটাই আমাদের স্ট্যান্ডার্ড হওয়ার কথা আমাদের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসাবে, যে আমরা মাদ্রাসায় পড়বো, সেখান থেকে স্পেশালাইজড ইয়েতে যাব, মাদ্রাসা এবং জেনারেল নলেজ পড়ে স্পেশালাইজড দিকে যাব, সেটাই আমাদের স্ট্যান্ডার্ড হলে সবচেয়ে ভালো হতো, তাহলে আমাদের ধর্মটাও থাকতো। আমাদের আহ একটা জায়গাতে দুর্বলতা হচ্ছে যে আমাদের মাদ্রাসায় পড়ার পরেও ভালো আরবি বলতে পারছি না, এই জায়গাটাতে আমাদের বোধহয় জোর দেওয়ার বিষয় আছে। আপনারা যে অনেক কোনো কথা বলেছেন, আমাদের এমপি নীতিমালাটা সংশোধনের পর্যায়ে আছে, এটা সংশোধন করলে আমার মনে হয় যে আমাদের যে বৈষম্যগুলো টিচারদের সেটা আহ অধিকাংশ দূর হয়ে যাবে। আর সরকারের অন্যান্য প্রোগ্রামের সাথে সাথে আমাদের যেমন অনেকগুলো প্রোগ্রাম নেওয়া হয়েছে, আইসিটি ইকুইপমেন্টস দেওয়া, মাল্টিমিডিয়া দেওয়া, এগুলো প্রোগ্রাম কিন্তু অলরেডি গ্রহণ করা হয়েছে। গত একটা প্রজেক্টে আমাদের আঠারোশো প্রতিষ্ঠানে ইনফ্রাস্ট্রাকচার করার প্রোগ্রাম ছিল, আবার আমরা নিচ্ছি ইনশাআল্লাহ। এটা আমাদের মনে হয় যে এদিক থেকে আমরা সরকারের পক্ষ থেকে যেগুলো ইনফ্রাস্ট্রাকচার সাইডে কিন্তু উদ্যোগের ঘাটতি নেই। আর অন্যান্য দিকেও উঠে আসছে, আপনারা যেটা বললেন যে কম্পিটিটিভ এক্সামে আমাদের ইমেজ সংকট আছে। ইমেজ আসলে সংকট আছে বলবো না, স্ট্যাটিস্টিক দেখতে গেলে হয়তো আমাদের পরীক্ষার্থীরা যে খারাপ করে এটা বলা যাবে না, কিন্তু আমাদের প্রচারণাটা ওইভাবে নেই, সেটা একটা বিষয় আছে। সেক্ষেত্রে আমাদের নিজেদের ঢোল নিজেই পিটাইতে হবে। আপনারা স্যার বলেছেন, আমাদের মাসুদ স্যার বলেন যে আহ অনেকেই সচিব ছিলেন বলেন না, সম্ভবত সিভিল সার্ভিসে সবাই আমাকেই বোধহয় জানে, অনেকেই জানে, ম্যাক্সিমামই জানে যে আমি একজন ছাত্র যে মাদ্রাসায় পড়েছি। তা মানে কোন পর্যন্ত পড়েছি, কি পড়েছি সেটা হয়তো সবাই জানে না, মাদ্রাসায় পড়েছি এটা জানে আর কি। তো আমি মানে দুই ঢোল দুই ঢোলই পিটাই, মাঝে মাঝে আমি আরবি বলি, আহ আবার ইংরেজিও বলি। যে কারণে আমাকে যখন আমি আরবি বলি তখন হয়তো চিন্তা করছে আহ, আহ, যে আরবি বললো কেন, তখন আমি হয়তো বলি যে আমি তো স্যার মাদ্রাসার ছাত্র ছিলাম। তো এটা আমাদের মধ্যে মধ্যে যে দৈন্যতা আছে যে আমরা আসলে বলতে পারছি না, আহ সেটা একটা বিষয়। এটা আর সবচেয়ে বড় কথা হলো যে আমরা আমাদের আত্মসমালোচনা, যেটা চেয়ারম্যান বলেছেন, আমরা আমাদের আত্মসমালোচনার দিকে একটু নজর দেব যে আর আমরা যে বিভিন্ন দল হয়ে গেছি, আমরা বলে বেড়াচ্ছি যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আর আমার মনে হয় যে আমার এই হাই স্কুলের চেয়ে কলেজের চেয়ে আমাদের এই দলের সংখ্যা বেশি হয়ে গেছে। আমাদের এই জায়গাটাতে হাত দেওয়ার দরকার। আমরা যদি আমাদের নিজেদের এগেনস্টে কথা বলি তাহলে অন্যেরা তো সুযোগটা পেয়ে যাবে। এই জায়গাগুলোতে আমাদের কথা বলার আছে। আহ শিক্ষার্থীর সংকট এটা আসলে আমাদেরই সংকট যদি থেকেই থাকে, আর আবার আমাদের কোয়ালিটির সংকট যদি থাকে সেটাও আমাদের সংকট। তার মানে কোয়ালিটি বাড়ানোর জন্য আমরা যদি কোয়ালিটি বাড়াইতে পারি তাহলে শিক্ষার্থী ঠিকই চলে আসবে। আমাদের অনেক প্রতিষ্ঠান আছে যেখানে টাকা দিয়ে মানুষ ভর্তি হওয়ার জন্য আগ্রহী আছে, আবার অনেক প্রতিষ্ঠান আছে যেখানে আপনি টাকা দিলেও তারা যাবে না। তাহলে ছাত্রদের ডিমান্ড কি? They need skill. আমরা এখন চিন্তা করছি যে আমাদের প্রতিষ্ঠান, কিছু প্রতিষ্ঠানে আমাদের ট্রেডও থাকবে, যাতে আমরা ছোট থেকে ওই হাই স্কুলের মতো আমরা ট্রেড করতে পারি। আমি আমার আমার পক্ষ থেকে বলেছি যে ট্রেড যেটা থাকবে সেখানে আমার সার্টিফিকেট দিবে বোর্ড। বোর্ড যেমন লেখে যে দাখিল বিজ্ঞান, দাখিল মানবিক, তেমনি লিখবে দাখিল ভোকেশনাল। সার্টিফিকেট আমরা ইয়াতে দেব না, মানে আমরা ওই যে টেকনিক্যাল এডুকেশনের যে টেকনিক্যাল বোর্ড থেকে না নিয়ে যদি আমরা দিতে পারি, ঢাকা ইউনিভার্সিটিতে যদি প্রকৌশল অধিদপ্তর থাকতে পারে তাহলে আমরা মাদ্রাসা শিক্ষা বোর্ড কেন ভোকেশনাল দিতে পারবে না। সেই বিষয়গুলো আমার মনে হয় যে এই জায়গাতে যদি আমরা অ্যালাইন করতে পারি, আমরা যদি সেভাবে চিন্তা করতে পারি, তাহলে হয়তো সুবিধা হবে আমাদের। আমাদের এখানে যদি ট্রেডে পড়ে বা টিভিটের টিচার থাকে আর তারা যদি অন্যের আয়ত্তে থাকে, তাহলে আমাদের জন্য বিপদ। যেমন এই যে বলা হলো যে এনসিটিবিতে আমাদের আসলে ইয়া নেই, উইং নাই, এগুলো আমি বলেছি। এনসিটিবি, ইডি এবং সব জায়গাতে আমাদের জন্য আলাদা উইং থাকবে। ডিপার্টমেন্ট যদি একই থাকে তবু উইং থাকবে আর কি। হাওয়েভার আপনারা দোয়া রাখবেন যেন আমরা আসলে এই সংকট থেকে উত্তীর্ণ হতে পারি। সংকটকে সংকট মনে করার কোনো দরকার নেই। আমরা I work against all odds. হ্যাঁ, আপনারা তো এই এই ধরনের অডের মধ্যে, আমি যে অডের মধ্যে থেকেছি এটা আপনারা ফেস করেননি, ফলে আমি এটাকে সংকট মনে করি না, এটা আমাদের নিজেদের দৈন্যতা। এই এখান থেকে উত্তরণ হতে হলে আমাদেরকেই উত্তরণ করতে হবে, অন্যরা এসে উদ্ধার করবে না। তা আমি আশা করি আপনারা দোয়া রাখবেন, আমরা সবাই মিলে ইনশাল্লাহ এই সেক্টরটাকে কম্পিটিটিভ করব। কম্পিটিশনে আমরাই যে এগিয়ে থাকবো। আপনারা অনেকে বলছেন বই অনেক বেশি বই আছে, সরি আমি সময় নিয়ে নিচ্ছি বোধহয়, অনেক বই বেশি আছে। আসলে বইয়ের শেষ নাই, বই আপনি পড়বেন কি পড়বেন না সেটা তো পরের বিষয়। বই ওখানেও কিন্তু অনেক বই আছে, তাদেরও বইয়ের দৈন্যতা আছে। আমরা যেমন অরিজিনাল বই পড়ি না, হাই স্কুলগুলোতে অরিজিনাল বই পড়ানো হয় না, সেইভাবে এখন আগে পড়া পড়া হয় না। তবে আমার মনে হয় যে আমাদের আরো ভালো ভালো বই থাকা উচিত। আমাদের টিচারদের কাছে অনেক সময় থাকে না, এটা আমার আত্মসমালোচনা, যেটা চেয়ারম্যান মহোদয় বলছিলেন যে টিচার, আমি যখন ছাত্র ছিলাম তখন আমার কাছে চোদ্দটা ডিকশনারি ছিল আমার বাসায়। এখন আমার এক টিচারদের বাসাতে দেখা গেল যে অ্যাভেলেবল ডিকশনারি থাকে না, একজন ছাত্র যদি প্রশ্ন করে সে উত্তরটা দিবে, উনি উত্তরটা দিবেন কি, এরকম অনেক সময় মানে হচ্ছে। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে গেলে বিশেষ করে আমাদের ল্যাঙ্গুয়েজটা, আমাদের যে উদ্দেশ্য, মানুষ যেন বলে যে আহ আর মানে মাদ্রাসায় গেছে সে আরবিওটা পারে, আবার কোরআন শরীফও পড়তে পারে, তার সাথে সাথে সে সায়েন্সটাও শিখেছে। এটা যদি আমরা ঠিক করতে পারি তাহলে আমাদের যেটা শিক্ষার উদ্দেশ্য সাধিত হবে, আবার জীবিকার যে উদ্দেশ্য, তার জব মার্কেটে সে ওপেন। আমরা যার যত নলেজ সে তত স্মার্ট। ফলে এই নলেজটা মানে আমাদের থাকতে হবে, নলেজটা থাকতে হবে। সে নলেজ প্রকাশ করার ক্ষমতা যদি আমরা অর্জন করতে পারি তাহলে আমাদের নিয়ে মানুষ সমালোচনা করার সুযোগ থাকবে না। আমি তো বলেই বেড়াই, আমি তো আহ মাদ্রাসায় পড়েছি, আমি সবসময় আমার যখন ফাউন্ডেশন ট্রেনিং হয় তখন বলে আমি মাদ্রাসার ছাত্র, কিন্তু আমি ইংলিশ ডিপার্টমেন্টে শুধু পড়েছি না, I I stood first.
তাহলে এটা it it is not a matter of joke. আমার সার্টিফিকেটে লেখা আছে, মার্কশিটে লেখা আছে। তাহলে এটা বিষয়টা কি? আপনার ঢোল আপনাকে প্রচার করতে হবে, অন্যরা প্রচার করবে না। এই হলো অবস্থা আমাদের। আমি সবার দোয়া চেয়ে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আমি যেন যথাযথভাবে পালন করতে পারি। এবং আমাদের আরেকটা বিষয় হচ্ছে যে আমি এখানে এসে দেখলাম আমাদের আসলে কিছু ব্যক্তির জন্য আমাদের ইমেজ সংকট রয়েছে। আমি যদি একটা প্রিন্সিপাল লিখে কোনো কিছু দরখাস্ত, তাকে আমার যাচাই করার দরকার হয়, এটাই তো আমার জন্য লজ্জার বিষয়। এবং মানে যাচাই করে অনেক সময় আমরা সঠিক পাই না, এর চেয়ে লজ্জার বিষয় আর কিছু তো নাই। এই ইমেজ সংকট থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। মানে দুই চারজন লোকের জন্য আমাদের সবারই আহ সমালোচনা হচ্ছে। আমি আশা করব যে আমাদের সবার সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা আমাদের সংকট থেকে উত্তরণ উত্তরণ ঘটাতে পারবো। আপনারা যে সমস্ত প্রস্তাব দিয়েছেন লিখিত আকারে আমার কাছে দিয়ে গেলে আমি চেষ্টা করব। আমার এক একসাথে তো সব কাজ হয় না, যেমন আমরা উপবৃত্তিটা ধরেছি, সেটার অনেকগুলো কাজ থেকে যায়, আবারও সেখানে গিয়েও দেখবেন সমালোচনায় পড়বো, ছাত্র নাই, উপবৃত্তি চলে গেছে, এরকম কত ঝামেলা হবে। তারপরেও আমাদের এই সংকট থেকে বেরিয়ে যেতে হবে। আহ এক মানে ইবতেদায়ী আমরা ধরতেছি, এরপরে যেটা বললেন আপনারা সিলেবাস, সিলেবাসটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আমাদের ধরতে হবে। তাও এবার সকলের সহযোগিতা থাকলে আমার মনে হয় যে আমাদের সচিব মহোদয় আমাদের লিডারশিপে ভালো আছেন, ওনার গাইডে আমরা ভালো করতে পারবো এই প্রত্যাশা করছি। সবার দোয়া চেয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।
জাযাকুমুল্লাহ।